Welcome to A to Z G S centre. আমাদের A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে বিভিন্ন সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী মাল্টিপল চয়েস, ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন বিষয় আলোচনা করা হয়ে থাকে। তবে আজকে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে জিওগ্রাফি। আর জিওগ্রাফির একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে জলপ্রপাত। আর এই জলপ্রপাতগুলো কোন নদীতে অবস্থান করেছে, কোন রাজ্যে অবস্থান করেছে, তা আমরা মানচিত্রের সাহায্যে আলোচনা করব বা দেখব। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় কি আছে? ভূগোল। আমাদের প্রথম কোশ্চেন, শিবসমুদ্র জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? চারটে অপশান দেওয়া রয়েছে, চারটে অপশানের মধ্যে কোন নদীতে শিবসমুদ্র জলপ্রপাত অবস্থান করেছে? অপশান এ কাবেরী নদীতে শিবসমুদ্র জলপ্রপাত অবস্থান করেছে। আর এই শিবসমুদ্র জলপ্রপাত রাজ্য হিসাবে তোমার কর্ণাটক রাজ্যে অবস্থিত। তাহলে কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক রাজ্যে অবস্থান করেছে। দুই নম্বর কোশ্চেন, যোগ বা গেরোসপ্পা বা মহাত্মা গান্ধী জলপ্রপাত। একটা জলপ্রপাতেরই তিনটে নাম, যোগ জলপ্রপাত বা গেরোসপ্পা জলপ্রপাত বা মহাত্মা গান্ধী জলপ্রপাত। এটা কোন নদীতে অবস্থিত? অপশান সি শরাবতী নদীতে অবস্থান করেছে। তাহলে শরাবতী নদীতে অবস্থিত যোগ জলপ্রপাত রাজ্য হিসাবে কোন রাজ্যে অবস্থান করেছে? রাজ্য হিসাবে তোমার কর্ণাটক রাজ্যে অবস্থান করেছে। তাহলে কোন রাজ্যে অবস্থান করেছে? তোমার কর্ণাটক রাজ্যে। ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? তো সব থেকে উঁচু যে জলপ্রপাত সেটার কোন জলপ্রপাত? অপশান সি কুঞ্চিকল জলপ্রপাত হচ্ছে ভারতের উচ্চতম জলপ্রপাত। কুঞ্চিকল জলপ্রপাত ভারতের উচ্চতম জলপ্রপাত। তাহলে কুঞ্চিকল জলপ্রপাত কোন রাজ্যে অবস্থান করেছে? এটিও তোমার কর্ণাটক রাজ্যে অবস্থান করেছে। তাহলে ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল কোন রাজ্যে অবস্থান করেছে? কর্ণাটক রাজ্যে অবস্থান করেছে। গোকাক জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? গোকাক জলপ্রপাত, অপশান বি হচ্ছে আনসার, গোকাক বা ঘাটপ্রভা নদীতে তোমার এই গোকাক জলপ্রপাত অবস্থান করেছে এবং রাজ্য হিসাবে এটিও কর্ণাটক রাজ্যে অবস্থিত। তাহলে গোকাক জলপ্রপাত গোকাক নদীতে কর্ণাটক রাজ্যে অবস্থিত।
পরবর্তী কোশ্চেন, দুধসাগর জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? দুধসাগর জলপ্রপাত কোন নদীতে অবস্থান করেছে? অপশন বি মান্ডবী নদীতে তোমার দুধসাগর জলপ্রপাত অবস্থান করেছে এবং রাজ্য হিসাবে তোমার এটিও কর্ণাটক রাজ্যে অবস্থান করেছে। তাহলে দুধসাগর জলপ্রপাত মান্ডবী নদীতে অবস্থিত এবং কর্ণাটক রাজ্যে অবস্থান করেছে। পরে কোশ্চেন, ধোয়াধার, ইয়ান্না, কপিলধারা, সহস্রধারা এই চারটে জলপ্রপাত একটা নদীতেই অবস্থান করেছে। তাহলে কি কি আছে? ধোয়াধার জলপ্রপাত, ইয়ান্না জলপ্রপাত, কপিলধারা জলপ্রপাত ও সহস্রধারা জলপ্রপাত, এই চারটে জলপ্রপাত কোন নদীতে অবস্থান করেছে? গুরুত্বপূর্ণ কোশ্চেন। অপশন বি নর্মদা নদীতে তোমার এই চারটে জলপ্রপাত অবস্থান করেছে। আর এই চারটে জলপ্রপাতের রাজ্য হিসাবে অবস্থান হচ্ছে মধ্যপ্রদেশ, এমপি। তাহলে মধ্যপ্রদেশ রাজ্যে ধোয়াধার, ইয়ান্না, কপিলধারা, সহস্রধারা জলপ্রপাতগুলো নর্মদা নদীতে অবস্থিত। হুন্ড্রু জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? হুন্ড্রু হুন্ড্রু জলপ্রপাত সুবর্ণরেখা নদীতে অবস্থিত। কোন নদীতে অবস্থিত? সুবর্ণরেখা। আর কোন রাজ্যে অবস্থান করেছে? ঝাড়খণ্ড রাজ্যে অবস্থান করেছে। তাহলে হুন্ড্রু জলপ্রপাত সুবর্ণরেখা নদীর ঝাড়খণ্ড রাজ্যে তোমার অবস্থান করেছে। গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই কোশ্চেনগুলো পরীক্ষায় মাঝে মাঝে এসে থাকে। দশম জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? দশম জলপ্রপাত কাঞ্চি নদীতে অবস্থিত। আর এই দশম জলপ্রপাত রাজ্য হিসাবে কোথায় অবস্থান করেছে? তোমার ঝাড়খণ্ড রাজ্যেই অবস্থান করেছে, ঝাড়খণ্ড। তাহলে দশম জলপ্রপাত কাঞ্চি নদীতে অবস্থান করেছে এবং রাজ্য হিসাবে ঝাড়খণ্ডে অবস্থিত।
কোন জলপ্রপাতকে ভারতের নাইগ্রা বলা হয়? ভারতের নাইগ্রা হিসেবে পরিচিত কোন জলপ্রপাত? অপশান বি হচ্ছে আনসার, চিত্রকূট জলপ্রপাতকে ভারতের নাইগ্রা হিসাবে গণ্য করা হয়। আর চিত্রকূট জলপ্রপাত কোন রাজ্যে অবস্থান করেছে? ছত্তিশগড় রাজ্যে চিত্রকূট জলপ্রপাত অবস্থান করেছে। কোন নদীতে অবস্থান করেছে? ইন্দ্রাবতী নদীতে অবস্থান করেছে। তাহলে আমরা কি পেলাম? ভারতের নাইগ্রা চিত্রকূট জলপ্রপাত। রাজ্য হিসেবে কোন রাজ্য? ছত্তিশগড় রাজ্য। নদী হিসেবে কোন নদী? ইন্দ্রাবতী নদী। পরবর্তী কোশ্চেন, নোহকালিকাই জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? নোহকালিকাই জলপ্রপাত, অপশন এ নোহকালিকাই জলপ্রপাত নোহকালিকাই নদীতে অবস্থিত। রাজ্য হিসেবে এটা কোথায় অবস্থান করেছে? মেঘালয়। নোহকালিকাই জলপ্রপাত নোহকালিকাই নদীতে মেঘালয় রাজ্যে অবস্থান করেছে। তাহলে আমাদের A to Z G S centre চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ প্রত্যহ আমাদের A to Z GS সেন্টারে মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল ক্লাস দেওয়া হয়ে থাকে। আর কোন ক্লাস দিলে উপকৃত হবে তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করে অবশ্যই জানাবে। বড়হি পানি জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? বড়হি পানি, অপশান বি বুদ্ধবালাঙ্গা। বড়হি পানি জলপ্রপাত বুদ্ধ বালাঙ্গা নদীতে তোমার অবস্থান করেছে। তাহলে কোন রাজ্যে অবস্থান করেছে এটা বুদ্ধবালাঙ্গা? এটা অবস্থান করেছে হচ্ছে তোমার উড়িষ্যা রাজ্যে, উড়িষ্যা। তাহলে বড়হি পানি জলপ্রপাত অবস্থান করেছে বুদ্ধবালাঙ্গা নদীতে, উড়িষ্যা রাজ্যে এটা অবস্থিত। পরবর্তী কোশ্চেন, ডুডুমার জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? ডুডুমার জলপ্রপাত কোন নদীতে? অপশান বি মুচকুন্দ নদীতে ডুডুমার জলপ্রপাত অবস্থান করেছে। রাজ্য হিসাবে কোথায় অবস্থান করেছে? এটিও তোমার উড়িষ্যাতে অবস্থান করেছে, উড়িষ্যা। তাহলে মুচকুন্দ নদীতে ডুডুমার জলপ্রপাত অবস্থিত এবং এটা রাজ্য হিসাবে উড়িষ্যা রাজ্যে অবস্থান করেছে।
এন্না জলপ্রপাত কোন নদীতে অবস্থান করেছে? এন্না জলপ্রপাত, অপশান এ এন্না জলপ্রপাত এন্না নদীতেই অবস্থান করেছে। আর রাজ্য হিসাবে এটিও উড়িষ্যা রাজ্যে অবস্থিত। ওড়িশা রাজ্য হিসাবে উড়িষ্যা রাজ্যে তোমার এন্না জলপ্রপাত অবস্থান করেছে। দুর্গাবতী জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? দুর্গাবতী দুর্গাবতী জলপ্রপাত দুর্গাবতী নদীতে অবস্থান করেছে। আর রাজ্য হিসেবে এটা কোন রাজ্যে অবস্থান করেছে? মধ্যপ্রদেশ, এমপি। তাহলে দুর্গাবতী জলপ্রপাত দুর্গাবতী নদীতে অবস্থিত, মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থান করেছে। পূর্বা জলপ্রপাত কোন রাজ্যে অবস্থান করেছে? পূর্বা জলপ্রপাত, অপশান বি হচ্ছে আনসার, মধ্যপ্রদেশ রাজ্যে। পূর্বা জলপ্রপাত মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। তাহলে মানচিত্র আমরা দেখিয়ে দিচ্ছি, মধ্যপ্রদেশ এমপি রাজ্যে অবস্থান করেছে। ভাজাচাল জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? ভাজা চাল জলপ্রপাত, অপশান বি ভাজাচাল জলপ্রপাত কর্ণাটক রাজ্যে অবস্থিত। তাহলে কোথায় অবস্থান করেছে? সরি, কর্ণাটক নয়, কেরালা রাজ্যে। তাহলে ভাজাচাল অবস্থান করেছে কেরালা রাজ্যে। তাহলে ম্যাপে কোথায় অবস্থান করবে? কেরালা। গৌতম ধারা জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? গৌতম ধারা জলপ্রপাত, অপশান এ হচ্ছে আনসার। গৌতম ধারা জলপ্রপাত ঝাড়খণ্ড রাজ্যে অবস্থান করেছে। গৌতম ধারা ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। আঠারো নম্বর কোশ্চেন, সাধুনী জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? সাধুনী জলপ্রপাত কোন নদীতে অবস্থান করেছে? সাধুনী জলপ্রপাত তোমার শঙ্খ নদীতে অবস্থান করেছে। অপশান বি হচ্ছে আনসার। সাধুনী জলপ্রপাত শঙ্খ নদীতে অবস্থান করেছে।
চাচাই জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? অপশান বি হচ্ছে আনসার, মধ্যপ্রদেশ রাজ্যে চাচাই জলপ্রপাত অবস্থিত। তাহলে কোন রাজ্যে অবস্থান করেছে? মধ্যপ্রদেশ রাজ্যে। শেষ কোশ্চেন, ক্লিউর জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? অপশান এ হচ্ছে আনসার, তামিলনাড়ু রাজ্যে ক্লিউর জলপ্রপাত অবস্থান করেছে। তবে আজকে জলপ্রপাতের যে কোশ্চেনগুলো আলোচনা করা হয়েছে এর বাইরে সাধারণত পরীক্ষায় কোশ্চেন আসে না। এগুলো ঠিকঠাক করে যদি আমরা মনে রাখতে পারি পরীক্ষায় অবশ্যই কমন আসবে। তাই আজকে ক্লাস এখানে শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।